আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা হ্যাচার তুলে ধরবো, চারশো ক্যাপাসিটি। ডিম থেকে বাচ্চা ফোটার শেষে তিন দিন যেখানে থাকে ওটাকে হ্যাচার বলা হয়। এটাই হচ্ছে ওই হ্যাচার। এখানে চারশো ক্যাপাসিটি হাঁস মুরগির ডিমের ক্ষেত্রে আপনারা যদি কোয়েল করেন সেক্ষেত্রে বারোশো ডিম হ্যাচিং করতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক, বডিটা মেলামাইন বোর্ডের। এটা ফুল অটোমেটিক চাইনিজ ট্রে দিয়ে তৈরি করা, একশো পার্সেন্ট অটোমেটিক হ্যাচার। এটা আজকে যাবে মাদারীপুর টেকেরহাট। তে পুরো ভিডিওটা দেখবেন, এটা কিভাবে বানাইছি বিস্তারিত তুলে ধরবো। এটা হচ্ছে আমাদের হ্যাচার, এটা হচ্ছে বাইরের লুকিংটা। এটা হচ্ছে পানির রিজার্ভ ট্যাঙ্কি। হ্যাচারে আর্দ্রতা খুবই গুরুত্বপূর্ণ। আর্দ্রতা সবসময় সঠিকভাবে বজায় রাখতে পানি সবসময় একটা পরিমাণে পানি রাখতে হয় ভিতরে। সেক্ষেত্রে এই অটোমেটিক পানি সরবরাহ এই সিস্টেমটা যদি না থাকে তাহলে আপনার আর্দ্রতা সঠিকভাবে বজায় রাখতে পারবেন না। বারবার আপনাকে দরজা খুলে পানি দিতে হবে। আর এটা পানিটা অটোমেটিক এই পাইপের সাহায্যে পানি সরবরাহ করবে। এখানে আর্দ্রতা তৈরির যে ডিভাইসটা, এটা অল্প পানিতেও কাজ করে না, বেশি পানিতেও কাজ করে না। একটা নির্দিষ্ট পরিমাণ পানি সবসময় রাখতে হয়। সেক্ষেত্রে বারবার খুলে দেওয়া লাগে পানি। আর পানি না থাকলে ওই ডিভাইসটাও নষ্ট হয়ে যায়। এটা কন্ট্রোলার এক্স এম আঠারো ডুয়েল সার্কিট, অরিজিনাল কন্ট্রোলার, ভালো মানের। আমরা বডিটা চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করছি, এই এই জিনিসটা খেয়াল করবেন, এটা অনেকেই দেয় না। এটা ভিতরের অংশ, একবারে আধুনিক মানের যে হ্যাচার, তার সব সুবিধাগুলো এখানে আছে। এগুলো চাইনিজ ট্রে, এখানে প্রতিটা ট্রে আপনি টান দিয়ে বের করতে পারবেন। এই প্রতিটা ট্রেতে একশোটা ডিম দেওয়া যাবে। এগুলো কিন্তু চাইনিজ ট্রে, উন্নত মানের ট্রে। আর এটা হচ্ছে মিক্স মেকার, এটা বিভিন্ন নামে পরিচিত। এটার কাজ মূলত পানিটাকে কুয়াশা করে দেয়। এখানে লাইফ টাইম লাইফ টাইম এটা তিন হাজার ঘন্টা দেওয়া আছে, তিন হাজার ঘন্টা এটা চলবে। তবে এটা আপনার পানি ঠিক মতো রাখতে হবে, ফ্রেশ পানি রাখতে হবে। এখানে আয়রনযুক্ত পানি দেওয়া যাবে না, তাহলে সমস্যা হতে পারে। এই যে এখানে একটা বল লাগানো, এটা পানিটা এই এই যে পরিমাণ পানি আছে এই পরিমাণ পানি সবসময় সরবরাহ করবে। সবসময় এই পরিমাণ পানি সময় এই পরিমাণ পানি সরবরাহ করবে। এটা বেশি পানিতেও কাজ করে না এই ডিভাইসটা, অল্প পানিতেও কাজ করে না। এখানে আমাদের ওয়্যারিং সিস্টেমটা দেখেন একবারে গুছানো। ফ্যানের একটা সুইচ ব্যবহার করছি, কারণ দরজা খুলে যখন কাজ করবেন তখন ফ্যানটা অফ করে নেবেন। এখানে আর্দ্রতার জন্য যে সকেট, একবারে পরিপাটি, যে ব্যবহার করবেন বুঝতে পারবেন। আমাদের জিনিসগুলা সবগুলাই গুছানো। এই যে এটা পানিতে এভাবে দিতে হয়, এই যে আর্দ্রতার যে ডিভাইসটা, এটা পানিতে এভাবে রাখতে হয়। রাখার পরে এটার ব্যবহারিক সিস্টেমটা হচ্ছে আমি বুঝাই দেই। এটা হচ্ছে সেভ আর্দ্রতা, এটা বর্তমান আর্দ্রতা। সেভ করে রাখছি পঁচাত্তর, বর্তমানটা আছে একাশি। এই জন্য কিন্তু এই ডিভাইসটা কোনো কার্যক্রম করতেছে না, চলতেছে না। এখন আমি জাস্ট পরীক্ষা করার জন্য আপনার বর্তমান যা আছে সেভটাকে মিনিমাম পাঁচ প্লাস করতে হবে, তাহলে আমার পঁচাশি করতে হবে মিনিমাম। মিনিমাম পঁচাশি করলাম, এই যে এটা অন হয়ে গেল। এটা একটা সুন্দর জায়গায় এভাবে রাখতে হবে। এটার কিন্তু ব্যবহারিক সিস্টেম আছে, এটা আসলে অনেকেই আমরা জানি না। এই যে এখানে একটা গোল বাটনের মতো আছে, এটা মূলত আপনাকে এমনভাবে রাখতে হবে যেন মিডিলে থাকে পানিটা। এই যে দেখেন ওই ওইটার মধ্যে বাড়ি খাচ্ছে, ওইটার মধ্যে বাড়ি খায় পানিটা বাইরে পড়তেছে না। আমাদের আমাদের দরকার কুয়াশাটা, আর এই ফোঁটা ফোঁটা পানিটা যদি বাইরে পড়ে তাহলে ভিজে যাবে জায়গাটা। এটা অনেক কুয়াশা তৈরি করে। তা আমরা এটার কার্যক্রমটা যদি একটু দেখি, এই যে দেখেন ওইটার মধ্যে পানিটা বাড়ি খায় যেন পরে ওভাবে অ্যাডজাস্ট করে বসায় রাখতে হবে। আপনি জাস্ট দিয়ে ছেড়ে দিলেন তাহলে হবে না, আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই যে কুয়াশাটা আমাদের দরকার। আমরা এখন দরজাটা লাগাই দিয়ে দেখব এটার কার্যক্রমটা কি। ফ্যানটা দিতে হবে, ফ্যানটা না দিলে তো এটার বাতাসটা ছড়াবে না। আমরা ফ্যানটা দিয়ে দিলাম, এখানে আশি দেখাচ্ছে, আমরা সেভ করছি পঁচাশি।
এটা হচ্ছে হ্যাচার। হ্যাচারের অর্থ হচ্ছে শেষের তিন দিন এখানে ডিমটা থাকবে সম্পূর্ণ রেস্টে, এখানে কোনো লাড়াচাড়া হবে না। তাপ আর্দ্রতার কিছুটা পার্থক্য আছে, হ্যাচারে তাপ একটু কম লাগে, আর্দ্রতা একটু বেশি লাগে। এগুলো বোঝাচ্ছি মূলত যারা নতুন তাদের তাদের ক্ষেত্রে। যারা পুরানা আছেন, যারা জানেন তারা ঠিক আছে জানেন, কিন্তু যারা জানেন না এটা তাদের জন্য অনেক হেল্প হবে। অনেকেই সেটার হ্যাচার এখনো বুঝেন না, তারা এই
বাচ্চা বিক্রি করি।
বাচ্চাকে বাঁচা যায়।
ভিডিওটা দেখতে পারেন।
আচ্ছা, বাচ্চার চাহিদাও তো আছে অনেক।
আমাদের প্রতিনিয়ত অনেক ইনকিউবেটর তৈরি হয়, এগুলো আজকে এখানে অর্ধেকগুলো ডেলিভারি হয়ে যাবে। এখানে ছয়টা দেখতে পাচ্ছেন, ছয়টার কাজ করতেছি, তার মধ্যে তিনটা আজকে ডেলিভারি হয়ে যাবে। এটা যাবে টেকেরহাট, ওটা যাবে রাজশাহী, এই যে মাঝখানেরটা ওইটা আমাদের পার্শ্ববর্তী জায়গায়। এই যে পঁচাশি সেভ করছি, নিচেও পঁচাশি, উপরেও পঁচাশি। আমরা এখন দেখবো যে এই ডিভাইসটা বন্ধ হয়েছে কিনা। এই যে এটা বন্ধ হয়ে গেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করতেছে। আমরা ফ্যানটা অফ করে নিলাম। এটা কিন্তু এই দিয়ে দেখেন শতভাগ কাজ করতেছে। আমরা একটা জিনিস একজনকে দেওয়ার আগে সব দিকগুলো খেয়াল করে তারপরেই দেই, যদিও এত আর্দ্রতা লাগবে না। আমরা এটা ডিমের ক্ষেত্রে যদি হাঁসের ডিম হয় আর্দ্রতা একটু বেশি লাগে, সেক্ষেত্রে আশি দিতে পারেন। আমরা আশি সেভ করে দেব কাস্টমারকে, আমরা আশি সেভ করে দেব। বর্তমানটা যখন পঁচাত্তরে আসবে তখন এই ডিভাইসটা অন হবে। তা আশা করি বুঝতে পারছেন। আপনাদের আরও কিছু জানার থাকলে আমাদের ইয়াতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, চেষ্টা করব পরবর্তীতে পরবর্তী ভিডিওতে ওই বিষয়টা তুলে ধরার জন্য। আর ইনকিউবেটর প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন এই এই নাম্বারে। আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে এটা সরবরাহ করি। আসসালামু আলাইকুম।